Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল বছর 24-এর এক যুবক। পরিবার সূত্রে জানা যায়, ব্যাংকের ঋণ করে টোটো কিনেছিল নবগ্রামের কিটেশ্বরী পঞ্চায়েতের অন্তর্গত সীমানাপাড়া গ্রামের বাবু হাজরা নামের এক যুবক। প্রথম দিকে ঠিকঠাক ব্যাংকের কিস্তি দিতে পারলেও কয়েক মাস ধরে টোটো গাড়ি চালিয়ে কিস্তি চালানো সম্ভব হচ্ছিল না যুবকের। ব্যাংকের কিস্তির চাপ, অন্যদিকে ঋণ নিয়ে পারিবারিক অশান্তির কারণে মানসিক অবসাদে ভুগছিল যুবক। আর এই কারণেই আত্মঘাতীর পথ বেছে নেয় বলে জানা যায়।
এই আমাদের এখানকার এই গ্রামেরই, এটা আমাদেরই ভাই হচ্ছে সম্পর্কে পাড়ার। এই কিছুদিন আগে আপনারই টোটো কিনেছিল, লোন টোন করে টোটো কিনেছিল। তা এখন যা অবস্থা, মানে টোটো তো চলছে না, পারিবারিক অবস্থাও খুব খারাপ, লোন টোন মেটাতে পারছে না। এইসবের জন্যই দেখছি সকালে এরকম করে বসেছে। এটা অবশ্যই ভালো ছেলে ছিল, গ্রামের আরও পাঁচজনের সবাই নাম করে ভালো ছেলে, সবারই কাজেও পাওয়া যায়, যে কোনো কাজে ডাকলেও আসে। হ্যাঁ, খুব ভালোই ছেলে ছিল। শারীরিকভাবে সুস্থ ছিল, কিন্তু এই কদিন থেকে এই আপনার কাজ কাম কিছু হচ্ছে না তো, আর টোটোতেও মানে কিস্তি টিস্তি এসব দিতে হচ্ছে, তো তাতে একটু হয়তো এরকম সমস্যা হয়েছে। আজকে হঠাৎ আমরা তো সেরকম জানি না, সকালে এরকম শুনছি নাকি ও আত্মহত্যা করেছে গলায় দড়ি টড়ি দিয়ে। ছেলেটার নাম বাবু হাজরা, আমাদেরই প্রতিবেশী। হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা ছেলেও আছে, 5-6 বছর এরকম একটা ছেলে হবে। হ্যাঁ, খুব পারিবারিক অবস্থা ওদের খুব ভালো নয়, অবস্থা খুব খারাপ। হ্যাঁ, মানে লোনের ব্যাপারটা এখন দেখা যাচ্ছে বড় ব্যাপার, মানে লোনটা শোধ করতে পারছে না, এখন পারিবারিকও মানে কিছু এবার ব্যাপার হচ্ছে, মানে লোনটা শোধ না করতে পারলেও তো অসুবিধায় আছে, সেই সব কারণের জন্য এখন এরকম একটা করে বসেছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.